করে পড়েছে গরমকাল, আর তার সাথে সাথে যখন রাত্রিটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে, তখন কিন্তু আমাদের প্রত্যেকেরই দেখবে ঘুমানোর মানে ঘুমটা কিন্তু শান্তি কিছুতেই হচ্ছে না। ওই যে সারাদিনের এদিক ওদিক ধকল দৌড় ঝাঁপ করে সংসারের কাজবাজ করা, সন্তানের যত্ন নেওয়া, তার পড়াশোনা সব কিছুর দায়িত্ব কাঁধে তুলে নেওয়া, আর তার উপরে হচ্ছে রাত্রিবেলাতে 12টা 12:30 নাগাদ ঘুমোতে যাওয়া। আর ওই যে একটুখানি সময়ের মধ্যে কি আর ঘুমটা শান্তি হয় বলো? কিছুতেই হয় না। আর সকালবেলাতে ঘুম থেকে উঠলে পরে না, সেই ভোরের বেলা সেই 5টা 5:30 নাগাদ ঘুম থেকে উঠে পড়ি। আর ঘুম থেকে উঠে যেন কোনো কাজে হাত দিতে ইচ্ছেই করে না প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে সংসারের কাজগুলো না করলেও হয় না। কারণ তোমাদের দাদাভাই সকাল সকাল কাক ভোরে উঠে যায়, মানে সকালবেলাতে ঘুম থেকে উঠে চলে যায় কাজে। আর কাজে যাওয়ার আগে বাড়ির পুরুষ মানুষরা যদি কাজে যাওয়ার আগে বাড়ির বাসি কাজগুলো না করে রাখি, তাহলে কিন্তু সত্যি ভালো লাগে না। আর যেমন ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া, এগুলো যদি না হয় আর বাড়ির পুরুষ মানুষ কাজে বেরিয়ে যায়, তাহলে কিন্তু খুব একটা শুভ লক্ষণ নয়। তো ওই জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে যতটুকু সম্ভব আমি তাড়াহুড়ো করে সংসারের সমস্ত আশিবাসি কাজগুলো করে রাখার চেষ্টা করি। আসলে কি বলতো, হয়তো আমাদের ছোট্ট টিনে ঘেরা কুঁড়ে মাটির ঘর, কিন্তু কি বলতো, এটা অনেক ভালোবাসা দিয়ে গড়া আমাদের ছোট্ট কুটির। আর এই কুটিরটাকে যত্ন করব না তাই কখনো হয়? যেখানে দুটো মানুষের ভালোবাসা থাকে না, সেই ভাঙাচোরা ঘর হোক কিংবা পাকা দালান কোঠা হোক, সেখানে কিন্তু শান্তি বসবাস করে। আর সেখানে দেখবে মানে হাসি আনন্দ ছাড়া জীবনে আর কোনো কিছুই থাকে না। তো সেই জন্যে আমার আর তোমাদের দাদাভাইয়ের মধ্যে কিন্তু খুব খুব মিল। আর আমরা এই ঝগড়া তো এই মিল, এটাই হচ্ছে মানুষের জীবন, বুঝলে তো? যে একবার ঝগড়া হয়েছে বলে 2 মাস 3 মাস সারা জীবন রাগ করে থাকবো, এটা কিন্তু ঠিক নয়। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে মানে কি তাহলে? শুধু কি সিঁদুর পরিয়ে দিলে স্বামী হওয়া যায়? আমি তো মনে করি নয়। যে স্বামী তার স্ত্রীর ভুল ভ্রান্তি ঠিক সব কিছু মেনে নিয়ে সংসারটাকে এগিয়ে নিয়ে যায়, সেই হচ্ছে আসল পুরুষ কিংবা আসল নারী। শুধু ও ভুল করেছে বলে, মানে স্ত্রী ভুল করেছে বলে তাকে শাসন করব, তাকে ভালোবাসা দিব না, বা স্বামী ভুল করেছে বলে তাকে শাসন করব, তাকে মানে চোখে সহ্য করব না, এটা কিন্তু একেবারেই ঠিক নয়।
মানুষ মাত্রই ভুল করে, মানুষ মাত্রই অন্যায় করে, মানুষ মাত্রই চুরি ডাকাতি সব কিছুই করে। তবে তাকে বোঝানো দরকার, তাকে ভালোবাসা দরকার। একটা বিষয় লক্ষ্য করবে, কোনো মানে অবাধ্য পশু হোক, পাখি হোক কিংবা মানুষ হোক, দেখবে তাকে যদি ভালোবাসা দাও, তাকে যদি ভালোবেসে আগলে রাখো, দেখবে সে কখনো মানে তোমার মানে কথার বাইরে গিয়ে কখনো কাজ করবে না। মানে সে 10বার ভাববে যে একটা কাজ করার আগে যে আমার স্ত্রী এই কাজটা পছন্দ করে না বা আমার স্বামী ওই জিনিসটা পছন্দ করে না, তাহলে এটা করার দরকারও পড়ে না। হ্যাঁ, এরই নাম হচ্ছে সংসার। আর এই সমস্ত জিনিসগুলো আমাদের দুজনের মধ্যে আমরা ভীষণভাবে মেনটেন করি। আর সেই জন্যেও দিন শেষে আমার দিনমজুরি স্বামী যতটুকু ইনকাম করে দিনমজুরি করে, তাতেই আমরা অনেক সুখে শান্তিতে রয়েছি। তো চলো, hello everyone, good morning, welcome back to my new blog. আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখতেই পাচ্ছ সকাল সকাল আশিবাসি কাজ সেরে নিয়েছি, বসে গেছি বেলের শরবত বানাতে। বরমশাই যাবে কাজে, এখন ওই যে ব্রাশ করছে, আর আমি এই যে শরবতটা বানিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য আগে রেখে দিয়েছি। তো শরবতটা খেয়ে দেখো তোমার দাদাভাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে সাইকেলটা নিয়ে। হ্যাঁ, এই সাইকেলটা হচ্ছে বহু বছরের পুরনো একটা সাইকেল। তোমাদের দাদাভাই যখন ক্লাস 8-এ পড়তো আমার শ্বশুরমশাই এনে দিয়েছিল। আর সেই সাইকেলটা আজও পর্যন্ত যত্ন করে রেখেছে তোমাদের দাদাভাই। সত্যি ভাবা যায়, আমরা 1-2 বছরের জিনিস যত্ন করতে পারি না, আর এই মানুষটা এতটা যত্নবান যে একটা সাইকেলকে দেখো এত বছর ধরে যত্ন করছে, দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটা এত বছরের সাইকেল। তো দেখো এদিকে সূর্যি মামা গাছের আড়াল দিয়ে উঁকি মারছে।
বলে দাও তো সবাই গুড মর্নিং, সবাই কেমন আছো? সকালবেলা আমরাও ঘুম থেকে উঠে পড়েছি মার সাথে, বলে দাও। এই যে হচ্ছে আমার রাজা রনি, তোমরা দেখেছো রাজাটা? এইটা হচ্ছে রাজা, আর রনিটা ওই দিকে গেছে। তারপর কি হয়েছে? সকালবেলা ব্রেকফাস্ট করেছো? আবার দুটু করে না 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 না, দুটু করে না বাবা, দুটু করে না। সবাইকে গুড মর্নিং বলো। সকালবেলা ঘুম থেকে উঠে ওদের এক পাট খাওয়া হয়ে গেছে। না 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 না, এক পাট খাওয়া হয়ে গেছে, মুড়ি খেয়েছে। সকালবেলাতে ঘুম থেকে উঠলে পরে আমার প্রথম কাজ হচ্ছে ওদেরকে খেতে দেওয়া, তারপরে সংসারে আশিবাসি কাজে হাত দেওয়া। তো ওরা মুড়ি খেয়েছে এখন। আর তোমার দাদা ভাই তো শরবত খেয়ে বেরিয়ে গেল দেখলে। তার আগে উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া সবটাই আমার হয়ে গেছে। এখন মেয়েকে ঘুম থেকে ওঠাবো, এখন 6টা মতো বাজতে যায়, ওকে ঘুম থেকে উঠিয়ে পড়তে বসাবো। আজ আবার মেয়ে স্কুল রয়েছে, দুটো দিন স্কুলে যেতে পারেনি, কারণ ওই যে মামা বাড়ি থেকে সবাই এসেছিলো, মানে ওর মামা নয়, আমার মামা বাড়ি থেকে, তো সেই জন্য স্কুলে যায়নি। আর জানোই তো বাড়িতে মানে অনেকদিন পরে যদি কোনো আত্মীয়রা আসে না, বাচ্চারা কিন্তু দেখবে হঠাৎ করে স্কুলে যেতে চায় না।
তো যাই হোক, চলো এখন মেয়েকে ঘুম থেকে উঠাবো, ওকে ফ্রেশ করাবো, তারপরে বাকি কাজ তো রয়েছে। তো চলো সারাদিন ব্লগটা জুড়ে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর কয়েকদিন ধরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, ভীষণ মন খারাপ ছিল জানো। যাই হোক, চলো অন্যান্য কাজগুলো করি।
মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ওকে ফ্রেশ করিয়ে পড়তে বসিয়েছিলাম, আর এখন বাজে সকাল 10টা 10 মতো। ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে এখন স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি করে নিয়েছি। আর যা রোদ্দুর উঠেছে কি বলবো তোমাদের, প্রচণ্ড রোদ্দুর। আর এক হাতে সাইকেল নিয়েছি তো, আর এক হাতে ফোনটাও ধরেছি, সেই জন্য ছাতাটা আর ধরতে পারছি না। আর রোদ্দুরে মনে হচ্ছে মুখ টুকগুলো পুড়েই ছাই হয়ে যাবে। তো মেয়েকে স্কুলে দিয়ে আমি গেছিলাম একটু ব্যাংকের দিকে, কিছু গ্রুপের কাজ ছিল। তো বাড়িতে এসেছি প্রায় 1টা মতো বেজে গেছিলো, সেই জন্য রান্নাটা আজকে শেয়ার করতে পারিনি। তো ল্যাঠা মাছের ঝাল করেছি, আর সাথে করেছিলাম ঢ্যাঁড়স ভাজা, ওটা দিয়ে এখন খাচ্ছি। খাওয়ার পরে কিন্তু দেখো এই যে বেরিয়ে পড়েছি, মেয়েকে স্কুলে নিতে যাব, 3টের সময় ছুটি হবে, 10 মিনিট বাকি রয়েছে। তো মাঠ দিয়েই যাব। আর মাঠের দৃশ্যটা দেখো জাস্ট অসাধারণ। এই দুপুরবেলাতে একেবারে ঝলমলে রোদ্দুর, তার সাথে সাথে সাদা মেঘের ভেলা একেবারে ভাসছে। দেখো মেঘের ভেলা যেন শুরু হয়ে গেছে, এত সুন্দর লাগছে আকাশটা। তো এত সুন্দর আকাশটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো চলো ফাইনালি কে স্কুল থেকে নিয়ে এসে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম করিয়ে দিয়েছি। আসলে যা গরম পড়েছে আর এত রোদ্দুর, বাচ্চাকে ঘুম না পাড়ালেও হয় না। তো সন্ধেবেলা সন্ধে করে কাজ গুছিয়ে সন্ধে প্রদীপ জ্বালিয়ে মেয়েকে পড়িয়ে টড়িয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে রাত্রি 10টা মতো। তো দেখো আজকে রান্না করব ঢ্যাঁড়স ভাজা, মানে ভেন্ডি ভাজা করব, আর সাথে করব ল্যাঠা মাছের ঝাল। আর এই ল্যাঠা মাছের ঝালটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের প্রিয় একটা খাবার বলতে পারো। তো মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নেব কড়াইতে। আর চলো বন্ধুরা, আজকে ব্লগটা রান্না দিয়েই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা subscribe করে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, গুড নাইট।